নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না একটা কেক করব, কিন্তু কালো গাজর দিয়ে। কেমন? তোমরা ভাবছো এটা আবার কীরকম ব্যাপার? অসাধারণ হয়। আর এই কালো গাজর ভীষণ শরীরের পক্ষে ভালো। চলো তাহলে দেখে নিই। এই দেখো, এইরকম হয় কালো গাজরের, সবাই জানি মোটামুটি। তো এটাকে আমি খোলাটা খুব ভালো করে মানে পরিষ্কার করে আমি দেখো এই মতন মানে ছাড়িয়ে নিচ্ছি খোলাটাকে। তো এরকমভাবে পরিষ্কার করে, মানে কোনো রকম যেন না থাকে, তাহলে একটু তেতো তেতো লাগতে পারে। তো পরিষ্কার করে, আর ভীষণ উপকারী শরীরের পক্ষে। তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো, ভীষণ ভালো এই কালো গাজর। আর এই সময়তেই পাওয়া যায় জানো তো। তো দেখো এরকমভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম। এবার না আমি এটাকে কি করেছি বলো তো, গ্রেট করে নিয়েছি। এমনিতেও জানো তো এই সময়টাই শীতের সময় না বিট, গাজর, আমলা, হ্যাঁ, তো এইগুলো মানে কমলা লেবুর রস, মানে রস করে আর কি। আর এইগুলো যদি রস করে খাওয়া যায় প্রত্যেক দিন, ভীষণ ভালো শরীরের পক্ষে, স্কিনের পক্ষে, চুলের পক্ষে। এই দেখো এরমভাবে একদম গ্রেট করে নিলাম। কেমন হাতটা না তোমাদের বলবো কি, পুরো সেই বেদানা যেরকম মানে রস আর কি চিপলে হাতে বেগুনি রং একটা হয়ে যায় না হালকা, সেরকম কি ভাল লাগছিল জানো তো। তো যাই হোক, এইরকম দেখো আমি গ্রেট করে নিলাম এইরকমভাবে একদম মিহি করে। এবার দেখো মেজারমেন্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। 100 গ্রাম মতন চিনি নিয়েছি, মেজারমেন্ট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা না দোকান থেকে যখন কিনবে, প্রথম প্রথম কিন্তু আমি এরকমই করতাম যখন কলকাতায় থাকতাম, একদম মেজারমেন্ট করে। যখন ধরো মেশিনটা নেই তখন কি করবে, দোকানে গিয়ে মুদিখানার দোকানে বললেই তোমায় ময়দা আর 100 গ্রাম করে দিয়ে দেবে ঠোঙায়, কোনো সমস্যা হবে না। আর দেখো আমি ময়দাটাও তোমাদের মেপে দেখিয়ে দিচ্ছি, 100 গ্রামই নিয়েছি আর দুটো ডিম নিয়েছি, এটাই এর মেজারমেন্ট। আর বাদ বাকি তো আমি ওই কালো গাজর নিয়েছি, তো আর দুধ লাগবে, মাখন লাগবে, সবই লাগবে। আস্তে আস্তে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা আমার দেখো, অসাধারণ রেসিপি কিন্তু, একদম কিন্তু মিস করো না, স্কিপও করো না প্লিজ। দেখো এরকমভাবে মেপে নিলাম। এই কেকটা মানে মার্বেল কেকটা, ব্ল্যাক গাজরের যে মার্বেল কেকটা করেছে, এটা কিন্তু করেছে আমার মেয়ে। চিনিটা কিন্তু দেখো আমি পাউডার ফর্মে করে নিয়েছিলাম। হ্যাঁ, তো ও আর আমি দুজনে মিলেই করেছি, ম্যাক্সিমামটা ওই করেছে। কেকে ওই বেকিং জিনিসগুলো ভীষণ ভীষণ ভালো করে। তোমরা তো আগের অনেক ভিডিও তো তোমরা দেখেছো ওর মানে ভীষণভাবে এই জিনিসগুলো ভালো করে আর কি। মাখন নিয়েছিল, আর তার মধ্যে দেখো এখানে ওই 1 চামচ মতন তেল দিয়েছে। তেলটা দিয়ে না, একটু তেলটা দিলে না ময়েশ্চারটা বেশ নরম হয় কেকটা, মাখনের সাথে যদি একটু সামান্য তেল দেয়া হয় আর কি। দিয়ে খুব ভালো করে এটাকে একদম মিশিয়ে নিচ্ছে, এরকম খুব ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে মাখনটাকে একদম মানে গলি। আর মাখনটা না ফ্রিজ থেকে বার করে রেখো, এখন তো শীতকাল, এখন এমনি বাইরে রাখলেও অসুবিধা নেই। এবার চিনি মিশিয়ে না এটাকে অল্প অল্প চিনি মিশিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা তো মানে আমি মিক্স ইয়েতে গুঁড়ো করেই নেওয়া হয়েছে, অতএব খুব তাড়াতাড়ি এটা মিশেও যাবে মাখনের সাথে, সেই জন্যই। আর অনেক সময় কি হয়, চিনি যদি দানা দানা রাখো, মানে যেরকম থাকে সেটা না করতে এই মেশাতে ভীষণ অনেক সময় চলে যাবে, হাতে ব্যথা হয়ে যাবে জানো তো। তো যাই হোক, এরকমভাবে করে নেওয়া হলো। এবার দেখো দুটো ডিমকে না কি করেছিল বলো তো, মানে কুসুমটা আর সাদা অংশটা আলাদা করে, ওটাকে সাদা অংশটাকে আর কুসুমটাকে আলাদাভাবে ফেটানো হয়েছে, আর সাদা অংশটাকে আলাদাভাবে ফেটানো হয়েছে। আগে প্রথম থেকে আবারও বলছি, শেষ অবধি দেখো, অসাধারণ রেসিপি কিন্তু। আর খেতে কি ভালো হয়েছিল, চায়ের সাথে বলো, ব্রেকফাস্টে বলো, দারুণ লাগবে খেতে। এই শীতে এরম একটা কেক বাড়িতে করে নিতেই পারো অনায়াসে, দারুণ লাগবে। তো দেখো এরকমভাবে ডিমের মানে সাদা অংশটা আর কুসুমটা আলাদা আলাদা করে ওটাকে আলাদা করে নিল আর কি, এইরকমভাবে ঠিক এই মতো। দেখো এবার না এই ডিমের সাদা অংশর মধ্যে এক চিমটি মতন, বেশি কিন্তু নয়, খাবার সোডা মানে বেকিং সোডা আর কি এর মধ্যে দিয়েছিল। এইবার এটাকে দেখো বিটার মেশিন দিয়ে এটাকে খুব ভালো করে বিট করে নিতে হবে। একদম দেখো ফ্লাপি, একদম ফুলে উঠবে জিনিসটা, সাদা একদম মাখনের মতন হয়ে যাবে পুরো। ঠিক এই মতন করে নিতে হবে। তোমাদের কাছে যদি বিটার না থাকে, মধ্যে চিনিটাও দিয়ে দিয়েছিল, অর্ধেকটা তো ওইটাতে দেয়া হয়েছে কুসুমের সাথে যেটা আছে ব্যাটারটা তার মধ্যে, আর এর মধ্যে একটু চিনি দিতে হবে। দিয়ে খুব ভালো করে এটাকে দেখো এরকম মেশিনের সাহায্যে এরকমভাবে করে নিতে পারে। নাহলে যদি তোমাদের কাছে এরকম মেশিন না থাকে তাহলে উইক্সের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিও, তাতেও হবে, কিন্তু সমস্যা হবে না। তো দেখেছো কীরকম স্মুথ হয়ে গেছে না, ঠিক এইরকম আর কি। তো দেখো এটা হয়ে গেল। এবার দেখো ওই কুসুমের অংশটা নিয়ে আসছি। এইবার দেখো এটাকে এরকমভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কুসুমটা যাতে মিশে যায় ব্যাটারটার সাথে। এই মতন খুব ভালো করে মিশিয়ে নিয়েছিল, ঠিক এই মতন করে। দেখো স্পেটুলের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে এই মতো। হ্যাঁ, আর কি মানে একদম স্মুথ হয়ে যাবে জানো তো। আর এতে একটু ভ্যানিলা এসেন্স তো দিতেই হবে, মাপ পরিমাপ সব আমি সময় সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। তো ভ্যানিলা এসেন্স না দিলে, ডিম দেওয়া হয়েছে না দিলে, আর কেকে না ভ্যানিলা এসেন্স না দিলে যেন কিছু ভালোই লাগে না, কেক বলে মনেই হয় না। এই যে ভ্যানিলা এসেন্সটা পড়লো না, একটা অদ্ভুত গন্ধ ছাড়ে কেকের, কি বলো, আমি ঠিক বলিনি বলো? আর ময়দাটা 100 গ্রাম ময়দাটা একটু ছেঁকে নিতে হবে, হ্যাঁ, না নিলেও চলতো, আমি একটু ছেঁকে নিয়েছিলাম। তো দেখো এরমভাবে ছেঁকে নিলে না অনেক সময় কী হয় বলো তো, এই যে মানে মেশানোর ব্যাপারটার সময় না খুব ভালোভাবে মিশে যায়, গ্যারেন্টি কিন্তু আমার। তোমরা এমনি দিয়ে দেখো, তখন যেন মনে হয় কোথায় যেন একটা মানে ঠিক মতন যেন ব্যাটারটা মেশানো হচ্ছে না, ডেলা ডেলা কিছু একটা সমস্যা আসছে। কিন্তু তুমি যে ছেঁকে দাও না, দেখবে এক ভীষণভাবে উপকার লাগে। তো দেখো এই মিক্সচারটাও এর মধ্যে ঢেলে দিচ্ছি। ডিমের সাদা অংশের যে মিক্সচারটা তৈরি করা হয়েছিল সেটা এর মধ্যে ঢেলে দিলাম অর্ধেকটা, দিয়ে এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ঠিক এই মতো। এই শীতে এরকম একটা কেক তোমরা বাড়িতে করে দেখো বন্ধুরা, আর তোমাদের কেমন লাগলো বা কেমন লেগেছে হ্যাঁ অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না কেমন। আর তোমার যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, যাতে করে আমার যত নতুন নতুন ভিডিও না আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। সম্পূর্ণ সাদা অংশের যে মিক্সচারটা এর মধ্যে ঢেলে দিয়েছিল, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিল। এরকমভাবে একটু মানে ধৈর্য ধরে স্টেপ বাই স্টেপ করলে কেকটা একদম দোকানের মতন হবে, কেউ ধরতে পারবে না এটা তুমি বাড়িতে করেছো, গ্যারেন্টি কিন্তু আমার। আমার মেয়ে এইভাবেই করে কেক। তো ভীষণ ভালোভাবে দেখো একদম স্মুথ হয়ে লাগছে না, কি ভালো লাগছে না দেখতে ব্যাটারটা। কেকের ব্যাটার এরকম ভালোভাবে ইয়ে হলে না খুব ভালো লাগে। একটু না দুধ দিয়েছিল জানো তো, দুধটা কিন্তু মানে প্রয়োজন মতন, বেশি পাতলাও করে ফেলো না, বেশি ঘন আঠো আঠো হবে না কিন্তু না একদম পাতলাও হবে না, যেরকম ব্যাটার নর্মালি হয় কেকের সেরকম হবে না, একটু একটু টাইট টাইট হবে কিন্তু। আমি যেটা লক্ষ্য করেছি সেটাই বললাম তোমাদের। দেখো এই মতন খুব ভালো করে ফেটিয়েই নিচ্ছে বলতে পারি। এবার বেকিং একদম শেষের দিকে বেকিং পাউডারটা দিয়েছিল, বেকিং পাউডারটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। মার্বেল কেক বাড়িতে তো অনেক রকম রং মিশিয়ে খাওয়া হয়েছে কি তাই না বলো? প্রাকৃতিক উপায় যদি এরকমভাবে ব্ল্যাক গাজর দিয়ে, কালো গাজর দিয়ে এইরকম করো, অসাধারণ লাগবে। এই যে ব্যাটারটা গোলা হলো, হাফ হাফ করে নিয়েছিল কেমন, যেহেতু মার্বেল হবে তাই জন্য এটাকে হাফ করা হলো। এরপর না, কারণ কি গাজর, কালো গাজর মেশালেই এর রং পার্পল হয়ে যাবে একদম। কি অদ্ভুত মানে খেতে হয়েছিল আর কি সুন্দর রং এসছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে কালো গাজরটা দেয়া হলো, খুব ভালো করে ব্যাটারটা মিশাচ্ছিল, এর মধ্যেও একটুখানি দুধ মিশিয়েছিল জানো তো, বেশ একটু ঘন ঘন, সে তো স্বাভাবিক, কারণ গাজরটা মেশানোর পর একটুখানি তো ঘন হবেই, মানে আঠো আঠো হয়ে গেছে, তাই একটু দুধ মেশাতে হয়েছিল। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিল দেখো ঠিক এই মতো। হ্যাঁ, তারপরে তো আমি এই যে বাটারের যে মাখনের যে পেপারটা ছিল ওইটার মধ্যে তো লেগেই থাকে অনেক মাখন, জানি আমরা সবাই। ওটা দিই না কেক টিনের গাটা ভালো করে, যাদের কাছে বাটার পেপার থাকবে না, আমার কাছে ছিল তাও ওইটাই করেছিল, তো থাকবে না তারা এই মতন করে নিও। খুব ভালো করে বাটার বা তেল মাখিয়ে নেবে, তারপরে আটা দিয়ে বা ময়দা দিয়ে, আমি ময়দাই দিয়েছি, এরকমভাবে না চারিদিকে একদম লাগিয়ে দেবে একদম, তাহলে কেকটা না আটকে যাবে না জানো তো, আর নিচেটা পুড়েও যাবে না। এবার এই মানে কালো গাজর মেশানো যে ব্যাটার আর মানে এমনি ডিম মেশানো যে ব্যাটার, এইরকমভাবে আলাদা আলাদা করে একটু একটু করে চামচে করে মানে দুটো যাতে কালার এদিক ওদিক করে দিয়ে দিয়ে ঠিক এই মতন ওপরেও তাই দেয়া হয়েছিল, মানে নিচেটাতে এরকম কমপ্লিট হয়ে যাবার পর না ওপরেও এই মতন ওপর নিচ করে দিয়ে দিয়েছিল আর কি। তাতে কী হবে, আর স্পেটুলার সাহায্যে বা আমি তো চপস্টিকের সাহায্যই নিয়েছি, এটাকে একটুখানি মানে এদিক ওদিক করে ঘুরিয়ে দিয়েছিল, তাতে কী হবে বলো তো, পুরো মার্বেলের মতন হবে, তাই জন্য করেছিল এইরকম। দেখো, আর তোমাদের কাছে যদি চপস্টিকও না থাকে তাহলে যে কোনো একটু এই টুথপিক দিয়ে বা যে কোনো সরু কোনো জিনিস দিয়ে না এই মতন করে একটু ডিজাইনের মতন, মানে জাস্ট একটু হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, মানে যাতে মার্বেলের মতন হয় আর কি, চারিদিকে ছড়িয়ে যায় এদিক ওদিক করে, হ্যাঁ, একেবারে যেন একটা জায়গায় মানে না হয়ে যায়। তো একটু এরকমভাবে ট্যাপ করে দিলে তাহলে কী হবে না, বাবলস যদি থাকে বেরিয়ে যাবে। এবার দেখো মাইক্রোওভেন 10 মিনিটের জন্য 180 ডিগ্রি সেন্টিগ্রেডে একটু প্রিহিট করিয়ে নেওয়া হয়েছিল। এবার না ওই 25 থেকে 30 মিনিট একটুখানি বেক হবে, ব্যাস তৈরি হয়ে যাবে মনের মতন মার্বেল কেক। আর প্রাকৃতিক উপায় কিন্তু, আর শরীরের পক্ষেও ভীষণ ভালো কালো গাজর, হ্যাঁ, সেই দিয়েই তৈরি করেছিলাম আজকের এই কেক। এটাতে তো আমার মেয়ের ভূমিকা বিশেষভাবে আছে, বারবারই বলছি। দেখো একদম রেডি টু সার্ভ। একটু না ছুরি বা যে কোনো ধারালো মানে ছুচলো জিনিস দিয়ে একটু একদম নিচে অবধি দেখে নেবে, যদি দেখো কিছু উঠে আসছে না, হ্যাঁ, তাহলে জানবে রেডি হয়ে গেছে। একদম ঠান্ডা করেও হালকা একটু গরম থাকলে অসুবিধা নেই, ডিমোল্ড করার জন্য ঠান্ডা তো করতেই হবে, নালে মানে ঠিক মতন উঠবে না আর কি, একটু চিপে চিপে যেতে পারে। তো দেখো অদ্ভুত হয়েছে না, অসাধারণ হয়েছিল, বিশ্বাস করো আমার কথা। তোমরা এটা বাড়িতে করো যেরকমভাবে আমি দেখালাম, নরম তুলতুলে একদম অসাধারণ কেক তৈরি হয়েছিল। ব্যাস রেডি টু সার্ভ। তোমার মনের মতন ইচ্ছা করে কেটে নিও আর এটাকে সার্ভ করে দিও চায়ের সাথে বলো, সকালবেলা ব্রেকফাস্টে বলো, যখন ইচ্ছা এই কেক খেতেই পারো। আর শীতকালে বলো সব সময় ভালো লাগে কেক খেতে, তাই না? তোমরা এটা বাড়িতে করে বন্ধুরা আমাকে জানাতে ভুলো না কেমন। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.